নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল সবার জন্য। পৌষ সংক্রান্তির দিন আমাদের গ্রামে কি কি হয়, কিভাবে এই দিনটা আমরা সেলিব্রেট করে থাকি, আজ তারই ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটি মন্দিরে যাব বলে। আমাদের গ্রাম বা পার্শ্ববর্তী গ্রামগুলো থেকে প্রায় প্রত্যেক বাড়ির থেকেই চলে আসে এই মন্দিরে চাল ও বিভিন্ন রকমের ফল মিষ্টি নিয়ে। এই মকর সংক্রান্তির দিন এই মন্দিরে প্রচুর ভিড় হয়। আমরা এখন মন্দিরের গেটে এসে গেছি আর মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করছি। দেখেছেন বন্ধুরা, মন্দিরের গেটটা কত সুন্দর। এরপর প্রথমেই আপনাদের দেখিয়ে দিই, এদিকে রয়েছে একটি শিব মন্দির আর তার পাশেই রয়েছে মায়ের মন্দির। শিব মন্দির ও মায়ের মন্দির পার করে আমরা এদিকে চলে আসব। আমার অনেক ছোটোবেলাকার প্রিয় একটি মন্দির, যেখানে রয়েছেন বাবা কালুরায়। এই বাবা কালুরায়ের মন্দির আমাদের এখানকার খুবই জাগ্রত দেবতা। এখানে সবাই যা কিছু নিয়ে এসেছেন, চাল, ফল, মিষ্টি সব কিছু ওনাদেরকে দিয়ে দেওয়া হয় আর ওনারা তার পরিবর্তে আমাদের মকর প্রসাদ দেন। বাড়িতে ফিরেই শুরু করে দিয়েছিলাম বাড়ির পুজোর জোগাড় যন্ত্র। প্রথমেই মন্দিরের ওপরে আলপনাটা আমি এঁকে দিচ্ছিলাম। আলপনা আঁকতে আমার ভীষণ ভালো লাগে। এরপর যেখানে আজ লক্ষ্মী পুজোটা হবে সেই জায়গায় আমি আলপনা এঁকে দিচ্ছিলাম। যেহেতু এটা মা লক্ষ্মীরই পুজো, তাই মায়ের পায়ের ছাপটা আমি সবার আগে আঁকি। এখানে নাকি অনেক কিছুই আঁকতে হয়। ছোটোবেলায় মা ঠাকুমারা বলতো এখানে নাকি হাল, লাঙল, জোল, যেগুলো আমরা প্রায় দেখিনি বললেই হয়, সেগুলো নাকি এখানে আঁকতে হয়। তো আমি যতটুকু জানি ততটুকুই এঁকে সম্পূর্ণ করে দিলাম। এরপর পুজোর বাকি উপকরণগুলো সমস্ত এখানে রেডি করে রেখে দিলাম।
চলে যাচ্ছি আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে এই যে আলপনাটা দিয়ে দিয়ে এসেছি, এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মী তোলা হয়, আর এই দুটো মাস আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে পুজো হয়। কেউ চাইলে সারা বছরও পুজো করে থাকেন। আর আজ মা লক্ষ্মীকে নিচে নামিয়ে এনে বাইরে পুজো করা হয়, যেটাকে বাইর পুজো বা বনি পুজোও বলা হয়ে থাকে। এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম পুজোর জন্যই, ফাইনালি পুজো শুরু হতে চলেছে। এই যে ওটা নিলেন না কাকিমা, ওটাকে বলা হয় পোয়া, আর ওর মধ্যে ধান ভর্তি করে দেওয়া হয়। এরপর ওর ওপর মা লক্ষ্মীর সরাটা বসিয়ে দেওয়া হয়। এদিকে উনিও একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলেন, আর ওদিকে আমিও ধূপ প্রদীপ আর ধুনো জ্বেলে দিচ্ছিলাম। আপনারা ততক্ষণ দেখতে থাকুন আমাদের এখানে কিভাবে পুজো হয় প্রত্যেকটা গ্রামের।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো। অপবিত্র পবিত্র বাহ সর্ববস্থাঙ্গত বিবাহ যশরে পুণ্ডরীকাক্ষমভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেনম চরাচরं তৎপদং দর্শিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে গঙ্গনসায় নমঃ। এতে ভগন্ধ পুষ্পাধি গঙ্গনসায় নমঃ। এত ধূপ দীপ গঙ্গনসায় নমঃ। শুভ আমানং নৈবেদ্যং ফলমিষ্টান্নং নিবেদয়ামি। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতীর প্রিয় পুত্রায় শ্রী গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ।
সন্তোষ শাসমল বিলাস গোত্র দাস করিষ্যামি কর্মাহং তিথু। এতে গন্ধপুষ্পে গঙ্গনসায় নমঃ। এতে গন্ধপুষ্পাধি গঙ্গনসায় নমঃ। পঞ্চদেবতাভ্যো নমঃ। গণসায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। নমঃ তৈলব্য পূজিত শ্রীমান সদা শান্তি কুরু গোদাপানে নারণাধি নমস্তুতে। এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী নমঃ। এতে ভগন্ধ পুষ্পাধি শ্রীলক্ষ্মী নমঃ। এত ধূপ দীপ শ্রীলক্ষ্মী নমঃ। শোভ আমান্নং নৈবেদ্যং ফল মিষ্টান্নং নিবেদয়ামি। মহালক্ষ্মী মহামায়া বিষ্ণুপ্রিয়া মনোহরা সকল শান্তি করমাতু নিত্যমে বরদা ভব। এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী নম, পদ্মালক্ষ্মী নম, বৈকুণ্ঠলক্ষ্মী নম, অষ্টলক্ষ্মী নম, মহালক্ষ্মী নম। এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী নম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
এই পুজোর আরও একটি মেন উপকরণ হলো একটি খড়ের আঁটি, না না, ধান সহ খড়ের আঁটি। এটা এখানে দেওয়া হয় পুজোর কাছে, আর এটাও পুজো করা হয়। আর পুজোর শেষে এর ওপর চাপিয়ে দেওয়া হয় একটি আউনি বাউনি। এর মন্ত্র হলো, আউনি বাউনি কোথাও না যেও, 3 দিন ঘরে বসে পিঠা ভাত খেও। আপনারা অনেকেই কিন্তু এই মন্ত্র শুনে থাকবেন। আমাদের এখানকার প্রত্যেক গ্রামেই এই পুজো হয়ে থাকে। আর এই পুজোতে পিঠে পুলি থাকবে না তাই কখনো হয়? তাই আমিও বানিয়ে নিয়েছিলাম অনেক রকমের পিঠে পুলি। আমার আজকের ভ্লগটি আপনারা সবাই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।